হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, 2022 সালের ডিগ্রি প্লাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সংক্ষেপে এই রুটিনটি জানিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন 16/5/2024 ইংরেজি তারিখে প্রকাশিত একটি রুটিন। তো এখানে দেখুন, পরীক্ষা আরম্ভের সময় দিয়ে দেওয়া হয়েছে দুপুর 1:30। ওকে, তো বন্ধুরা, আপনাদের প্রথম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 25/6/2024 ইংরেজি তারিখে। তারপর আছে 26/6/2024, তারপর আছে 27/6/2024, তারপর আছে 1/7/2024, তারপর আছে 3/7/2024, তারপর আছে 10/7/2024, তারপর আছে 15/7/2024, তারপর আছে 22/7/2024, তারপর আছে 24/7/2024, তারপর আছে 30/7/2024, তারপর আছে 6/8/2024, তারপর আছে 12/8/2024, তারপর আছে 13/8/2024, তারপর আছে 14/8/2024, তারপর আছে 18/8/2024, তারপর আছে 19/8/2024, তারপর আছে 20/8/2024, তারপর আছে 21/8/2024, তারপর আছে 22/8/2024, তারপর আছে 25/8/2024, তারপর আছে 27/8/2024, তারপর আছে 28/8/2024, তারপর আছে 29/8/2024, তারপর আছে 1/9/2024 এবং পরীক্ষা শেষ হবে 2/9/2024 ইংরেজি তারিখ। তো শিক্ষার্থী বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে অনেক সময় সার্ভার প্রবলেমের জন্য আপনি রুটিনটি ডাউনলোড করে দেখতে পারবেন না। তো আপনাদের সুবিধার্থে আমি অবশ্যই রুটিনটির PDF download link এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এছাড়াও যদি রুটিনটি পরিবর্তন হয় সেটির আপডেটও আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ নোটিশগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।